হ্যালো, কেমন আছো সবাই? নানান ব্যস্ততার জন্য এতদিন নতুন কোনো ভিডিও দেওয়া হয়নি। আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এই যে ছোট ছোট মাটির ঘটগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমার কাছে প্রায় অনেক বছর ধরেই ছিল। তো কি করা যায় ভাবতে ভাবতে হঠাৎ মাথায় এলো প্রদীপ রাখার স্ট্যান্ড বানাই। প্রথমে আমি প্রত্যেকটি ঘটকে ফেভিকল আঠা দিয়ে জোড়া লাগাচ্ছি। এরপরে যাতে এই ঘটগুলো একদম মজবুতভাবে একে অপরের সঙ্গে থাকে সেই জন্য আমি ব্যবহার করেছি ক্লে। এখানে আমি মোল্ডেড ক্লে ব্যবহার করেছি এবং মোল্ডেড ক্লে দুটোকে আমি মিশিয়ে নিয়ে এটাকে সরু সরু করে আমি ফিতের মতো বানিয়েছি। বানানোর পর এই যেই স্থানে ঘটের যুক্ত লাগানোর অংশটি, সেখানে আমি ক্লে দিয়ে এটাকে ভালোভাবে জোড়া লাগিয়ে নিয়েছি। এবং জোড়া লাগানোর আগে আমি একটু ফেভিকল আঠা দিয়েছি যাতে ক্লেটি ভালোভাবে ঘটের সঙ্গে বসে যায়। ফার্স্টে আমি চারিদিকেই সরু করে বানিয়ে রাখা ক্লে দিয়েছি এবং তারপরে একটি টুলসের সাহায্যে ভালোভাবে প্রেস করে করে বসিয়ে দিয়েছি এবং এটা শুকোনোর পর একদম শক্তভাবে ঘটগুলো অ্যাটাচ হয়ে গিয়েছিলো, কোনোভাবে এগুলোকে আর খোলা যাবে না। আমি এরকম তিনটে বানিয়েছি, তিনটে করে দুটো বানিয়েছি তিনটে ঘটে আর একটা বানিয়েছি দুটো ঘটে। তো এগুলো শুকিয়ে যাওয়ার পর এগুলোকে এবার রাঙিয়ে তোলার পালা। রাঙিয়ে নেওয়ার জন্য আমি এখানে ব্যবহার করেছি অ্যাক্রিলিক কালার। এই কালারগুলো আমার কাছে অনেক কোম্পানিরই রয়েছে, পোলো রয়েছে, ক্যামেল এবং ফেভিক্রিলের রয়েছে। তো ফার্স্টে আমি হোয়াইট কালার দিয়ে ঘটগুলোর বেস কালার করে নিচ্ছি। প্রতিটাতেই আমি ফার্স্টে হোয়াইট কালার করছি এবং হোয়াইট কালারটা শুকিয়ে যাওয়ার পরে আমি আমার পছন্দ মতো কালার করছি। যেহেতু আমি তিনটে ঘট ব্যবহার করেছি, তাই তিনটে ঘট বোঝানোর জন্য আমি প্রতিটা ঘটেই আলাদা আলাদা কালার করছি। প্রথম ঘরটাই আমি করেছি ইয়েলো। পুরো ফার্স্টের ঘটে পুরোটাতেই হোয়াইটটা কিন্তু ভালো করে শুকিয়ে গেছে, তারপরেই আমি ইয়েলো কালারটা দিচ্ছি, নাহলে হোয়াইট কালারটা উঠে এসে কালারটাকে মিক্স করে দিবে, লাইট হয়ে যাবে ইয়েলোটা। পুরো ইয়েলো হয়ে যাওয়ার পরে আমি এখানে ব্যবহার করছি অরেঞ্জ। তো এই অরেঞ্জ কালারটা করার সময় কালারটা অনেকটাই লিকুইডই ছিল, তাই আমার ইয়েলো কালারের সঙ্গে কিছুটা মিক্স হয়ে যায়। তো তোমাদের সঙ্গে যদি কখনো এরকম হয়, তোমরা তুলিটাকে ধুয়ে নিয়ে, যেহেতু রঙটা কাঁচা রয়েছে এই অবস্থায় তুলিটাকে ধুয়ে নিয়ে কাপড়ে মুছে ওই জায়গায় নিলে পারে, মানে ঘষলে তুলিটাকে রঙটা পুরোটা উঠে যাবে। এবং এভাবে উঠে যাওয়ার পরে আমি আবার যখন শুকিয়ে যায় তারপরে আবার হোয়াইট মানে ইয়েলো কালারটা আবার একবার দিয়ে নিয়েছি। তো এইভাবে আমি তিনটে কালার করেছি প্রত্যেকটা ঘটেই। পুরো কালার কমপ্লিট হয়ে যাওয়ার পরে যখন কালারটা শুকিয়ে গিয়েছে, এরপরে আমি দিয়েছি গোল্ডেনের টাচ। ঘটের মধ্যে মধ্যে অংশে আমি যখন যেখানে দুটো কালার মিক্স হয়েছে সেই পোর্শনটাতে আমি গোল্ডেন কালার দিয়ে একটি বর্ডার দিয়ে নিয়েছি, এতে কালারটা একটু হাইলাইট করার জন্য। তো তোমরা এখানে অন্য কালারও ইউজ করতে পারো, দুটো কালারকে কম্পেয়ার করবে এরকম কোনো কালার, কিন্তু আমি এখানে গোল্ডেনটাই দিয়েছি কারণ এরপরে আমি গোল্ডেন কালারের কিছু স্টোন ইউজ করব সেই জন্য।
এটা হয়ে যাওয়ার পরে আমি ঘটগুলোকে পাশে শুকোনোর জন্য রেখে দিচ্ছি এবং এর পরের ধাপে আমি এগোচ্ছি। এখানে আমি নিয়েছি একটি কার্ডবোর্ডের বক্স। কার্ডবোর্ডের বক্সকে আমি গোলভাবে মানে বৃত্তে তিনটি বৃত্ত কেটে নিয়েছি। সেই ঘটের যে মাথা, সেই মাথার মাপ থেকে কিছুটা বড় সাইজের। এরপরে নিয়েছি তিনটে প্রদীপ এবং ঘটের কালারের সঙ্গে ম্যাচ করে আমি অরেঞ্জ কালারটা এখানে চুজ করেছি। কার্ডবোর্ড এবং প্রদীপ প্রত্যেকটাতেই আমি এখানে অরেঞ্জ কালার খুব ভালোভাবে করে নিচ্ছি। অরেঞ্জ কালারের মধ্যে আমি এখানে ইউজ করেছি অরেঞ্জ অ্যাক্রিলিক কালার। অ্যাক্রিলিক কালারটাই আমার মনে হয় সবথেকে বেস্ট, যে কোনো সারফেসেই আমরা ইউজ করতে পারি। তো অ্যাক্রিলিক কালার করলে সেটা অনেকটা টেকসই হয়। আমি তোমাদেরকেও বলবো যে তোমরা অ্যাক্রিলিক কালারটাই ইউজ করো। এটা হয়ে যাওয়ার পরে আমি এগুলোকেও শুকোনোর জন্য রেখে দিয়েছি। এবার যাই ঘটে। যখন পুরোটাই দুটো ঘট এবং কার্ডবোর্ড শুকিয়ে গেছে, এরপরে আমি আঠা দিয়ে ঘটের মাথায় কার্ডবোর্ডগুলোকে আমি সেট করছি। এখানে আমি ইউজ করেছি B7000 গাম। এই আঠাটা অত্যন্ত ভালো, খুবই খুবই ভালো আমি বলবো। তো তোমরা এই আঠাটা ইউজ করতে পারো, কারণ ফেভিকলে কতটা ঠিক মতো আটকাবে আমার ঠিক ধারণা নেই। এরপরে আমি নিয়েছি কুইলিং পেপার। তো কুইলিং পেপার না থাকলে তোমাদের কাছে তোমরা যে কোনো আর্ট পেপারকে কেটে নিয়ে সরু সরু করে সেটাও ইউজ করতে পারো, আর্ট পেপার বা এমনি পেপারও ইউজ করতে পারো। তো আমি কুইলিং পেপারকে যে কার্ডবোর্ডের ধারগুলো দেখা যাচ্ছিলো সেটা দেখতে খুব বাজে দেখাবে, সেই জন্য আমি কুইলিং পেপার দিয়ে কার্ডবোর্ডের চারিধারে সেটাকে অ্যাটাচ করেছি। পুরো রাউন্ড যে সারফেসটা ছিল পুরোটাতেই রাউন্ড করে আমি এই কুইলিং পেপারটা অ্যাটাচ করেছি এবং এটা আমি তিনটে ঘটেই করেছি। এরপরেই হচ্ছে আমাদের ডেকোরেশনের পালা। ডেকোরেশনের জন্য আমার কাছে অনেক পুরনো এই গোল্ডেন কালারের স্টারগুলো ছিল। তো এই স্টারগুলোকে আমি প্রথমে ঘটের ওপরে চারটে, মানে চারদিকে ভাগ করে আমি চারটে স্টার লাগিয়েছি এবং এরপরে এখানেও আমি ইউজ করেছি B7000 গাম। এরপরে আমি নিচের ঘটে মানে সেকেন্ড ঘটে যেই উপরে দুটো তার মধ্যে একটা, মানে মোট তিনটে বা স্টার আমি লাগিয়েছি, মানে মিডিলে মিডিলে স্টার হচ্ছে, সরি তিনটে নয় চারটে স্টার হচ্ছে, আমি এখানেও চারটে স্টারই লাগিয়েছি। এরপরে 3 নম্বর ঘটে আবার যে সেকেন্ডের যে মিডিল পড়ছে সেই দুটোর মিডিলে একটা করে স্টার, মানে এখানেও সেই চারটে স্টার আমি লাগিয়েছি। মানে প্রত্যেকটা ঘটে আমি আগের ঘটের দুটো স্টারের মিডিলে মিডিলে এই স্টারগুলো লাগিয়েছি। এইভাবেই পুরো কাজটাকে আমি কমপ্লিট করেছি। এটা করেছি আমি তিনটে ঘটে এবং এই কালার এবং স্টার প্রত্যেকটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি ডেকোরের বার্নিশ দিয়ে পুরোটাকে বার্নিশ করেছি। তোমরা জানিও তোমাদের কেমন।